পা*লিয়েছেন হাছান মাহমুদ, জানা গেল অবস্থান। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পরদিন ছয় আগস্ট ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাছান মাহমুদ গ্রেপ্তার হন বলে গণমাধ্যমে খবর ছড়িয়ে পড়ে। এর কয়েকদিন পর জুনায়েদ আহমেদ পলককে গ্রেপ্তার করে পুলিশ। তবে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাছান মাহমুদের হদিশ মেলেনি। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে লিখেছেন ডক্টর হাছান মাহমুদ দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তবে তিনি কোথায় আছেন সে বিষয় নিয়ে চলছে আলোচনা। খোঁজ নিয়ে জানা গেছে, হাছান মাহমুদ এখন বেলজিয়ামের লিমবুর্গ প্রদেশের হ্যাসেল্ট সিটিতে তার নিজের বাড়িতে আছেন। দুবাই হয়ে জার্মানিতে যান তিনি। জার্মান শাখা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোবারক আলী ভূঁইয়া বকুল দেশের একটি গণমাধ্যমকে তথ্য জানিয়েছেন। তিনি ডক্টর হাছান মাহমুদকে ডসেলডর্ফ বিমানবন্দর থেকে বেলজিয়ামের বাড়িতে পৌঁছে দেন। মোবারক আলী ভূঁইয়া বকুল জানান, গত ছাব্বিশ আগস্ট বিকেল পৌনে তিনটায় জার্মানির ডসেলডর্ফ বিমানবন্দরে পৌঁছেন তিনি। সেখান থেকে সড়কপথে বেলজিয়ামের নিজ বাড়িতে যান। বকুল গণমাধ্যমকে বলেন, তিনি এইখানে আছেন এবং সেফ আছেন, এইটুকুই আর কি। এখানে কারো সঙ্গে যোগাযোগ করতেছেন না, কারোর সঙ্গেই তার যোগাযোগ নাই। এদিকে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত গত দুই সেপ্টেম্বর হাছান মাহমুদের দেশ থেকে নিষেধাজ্ঞা দেয়। দেশ ছাড়লেও সরকার পতনের পর হাছান মাহমুদের বিরুদ্ধে ঢাকা, চট্টগ্রামে অনেকগুলো হত্যা মামলা হয়েছে।